আজকে যারা নতুন গাড়ি কিনতে চায়, হ্যাঁ, করোলা ক্রস কিনবে। এখন করোলা ক্রস এত বেশি ফেমাস, আর ফেমাস হবে না কেন? গাড়িগুলো এত ভালো করছে মাইলেজে। আমাদের দেশে যদি এখন টপ 5টা গাড়ি হয়, 5টা গাড়ির মধ্যে একটা হচ্ছে টয়োটা করোলা ক্রস। একেবারে নতুন গাড়ি, মাত্র 3.5 মাস গাড়ির বয়স ভাই, জুলাই মাসের গাড়ি রেজিস্ট্রেশন। এই গাড়ি যদি কেউ এসে ভিতরে নতুন গাড়ির ফ্লেভার বা স্মেল না পায়, গাড়ি নিতে হবে না। 13,000 মাইলেজ, গাড়ি বাংলাদেশে আসছে 11,500-তে। এই যে ভাইয়া 11,500-তে, ট্রু রিপোর্ট 11,500-তে আসছে।
টু রিপোর্ট। জি জি।
অকশন গ্রেড 4, জেড লেদার প্যাকেজের সবচেয়ে হাইয়েস্ট গ্রেডের গাড়ি বাবু ভাই।
বর্তমানে আছে 13,000। জি। আচ্ছা, একদম রিকন্ডিশনে ফিল পাবেন এই গাড়িতে।
রিকন্ডিশনের ফিল পাবেন। এইটা নেওয়া আর রিকন্ডিশন নেওয়া as it is same.
Total mileage 13,000 plus.
13,000 plus, কিন্তু শুধু মাইলেজ না, এটার অপশন জেড লেদারের মধ্যে, এটা কিন্তু জাপানি ভ্যারিয়েন্ট, এটা কিন্তু থাইল্যান্ড না। জেড লেদারের মধ্যে হাইয়েস্ট ক্যাটাগরির গাড়ি এটা। এটার মধ্যে সিট হিটার আছে, এটার মধ্যে ওয়্যারলেস চার্জার আছে, এবং আরেকটা মজার জিনিস স্টিয়ারিং হিটার সহ আছে।
জি জি
আপনি এখানে অপশনটা দেখা দেন বাবু ভাই। 360 ক্যামেরা আছে, বিল্ট ইন 360 ক্যামেরা আছে, সেন্সার আছে, এবং এটার কালারটা কিন্তু ক্যামেরায় যদিও মনে হচ্ছে ব্ল্যাক, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক পার্পেল, এটাকে বলে ব্ল্যাক পার্পেল, সবচেয়ে দামি কালার ক্রসের মধ্যে, ওল্ড শেপের ক্রসগুলোর মধ্যে।
জি। ওকে।
Panoramic sunroof, full panoramic sunroof. আমরা স্টার্ট দিয়ে প্যানোরামিক সানরুফটা খুলে দেখা দিব।
জি। পাওয়ার ব্যাকডালা
100% পাওয়ার বাবু ভাই, 100%। এটা ব্যাকডালা পাওয়ার, আবার পিছনে স্পেস দেখেন, হিউজ স্পেস। হ্যাঁ, এটার সাথে চাকা আসে না, হাওয়ার মেশিন, এই যে ইনটেক হাওয়ার মেশিন এখনো ধরাই হয় নাই। এই যে আমরা ভিতরেও দেখাই দিব না কেউ আসলে,
একেবারে নতুন বললেই চলে। জি জি। ওকে।
আমি এটার মানি রিসিট সহ দেখাই দিব। যে ভদ্রলোক কিনছে 3 মাসে তার পড়ছে গাড়ি 55 লাখ টাকা।
জি জি। আচ্ছা
মার্কেট থেকে নিয়ার অ্যাবাউট 7-8 লাখ টাকা কমে পাবেন, বাট নতুন গাড়ি, বয়স 3 মাস।
আচ্ছা আচ্ছা।
মিশেলিনের টায়ার এবং টায়ারের বয়সটাও দেখায় দেন।
সুন্দর টায়ার।
সামনে দেখেন এত সুন্দর, এটা লাইটগুলো এত সুন্দর। সামনেও কিন্তু এই যে 360 ক্যামেরা সহ, হ্যাঁ 360 ক্যামেরা, সামনে পিছনে বডি সেন্সর। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই খুলে।
এবং এটা সিসিটা হচ্ছে আপনার 1800।
সিসি 1800।
এবং লেদার সিট, এটা কিন্তু ভাই ভিতরে লেদার সিট, সিট কাভার না। হ্যাঁ, দেখেন
জি, সব কিছু মার্কিং করা।
একটা মার্কিং দেখেন, এক একটা মার্কিং, মানে এটা যে ওয়াশ করবে ভিতরে ওয়াশ করলেও বোধহয় ভুল হবে।
আর ব্যাটারিটা কি জাপানি ব্যাটারি?
জাপান থেকে যে গাড়ি, হ্যাঁ জাপানি ব্যাটারি, এখনো গাড়ির সাথে হিট প্রুফটা দেখেন
এটা একদম মাখন।
ভাই, বললাম না এটা নতুন অ্যাজ it is same, কোনো ডিফারেন্স কিছু নাই। এই গাড়িতে 2 বছরের ফ্রি সার্ভিসিং দিব আমি, 2 বছরের ফ্রি সার্ভিসিং দিব, কারণ এটা করবেন কি, মোবিল চেঞ্জ করা ছাড়া, রেগুলার কাজ ছাড়া কিছু নাই।
2 বছরের। ওকে
মডেল 2022, রেজিস্ট্রেশন 25-এর 7 মাসে, গাড়ির বয়স 3.5 মাস।
ভাই, ফিক্সড প্রাইস বলে দেন,
বাবু ভাই এটা ফিক্সড প্রাইস দিতে পারবেন আমাকে 47.90, 47.90 ফিক্সড প্রাইস। নতুন গাড়ি যে ভদ্রলোক কিনছে 55 লাখ টাকা তার পড়ছে।
তার চেয়ে অনেক কমে।
হ্যাঁ, এবার হিসাব করেন আপনার কত টাকা ডিস্টেন্সে সে গাড়িটা বিক্রি করছে, তার অলমোস্ট 7-8 লাখ টাকা লস হয়ে গেছে। আপনি কিনলে আপনারও এই 7-8 লাখ টাকা সেভ হবে।
আপনার মোবাইল নাম্বার?
01923837766।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।